Hi everyone, good morning. সকাল ছটা পনেরো বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। মাঝখানে দুটো দিন ক্যামেরা হাতে নিইনি, এত অসহ্য গরম দিচ্ছে, আবার এখন তো বৃষ্টি নেই। আর সকাল থেকে ব্লগ শুরু করব করব করে আর হয়ে ওঠেনি, দুপুরবেলায় গরমে আর ক্যামেরা অন করতে ইচ্ছা হয়নি। তো ওই জন্য ভাবলাম একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করি। আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকালে, পাঁচটারও আগে। আর মা তো তারও আগে ঘুম থেকে উঠে উঠোন লেপা হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, থালা বাসন মাজা হয়ে গেছে, এখন শুধু রান্নাবান্না করবে। মা গেল একটু দোকানে ডিম আনতে, আর আমি এই যে বিছানাটা তুলে ফ্রেশ ট্রেশ হয়ে এসে ঘরে বসলাম। এখন ওষুধ খেয়ে নেব, তারপর যাব একটু রান্নাঘরে। আমি রান্নাবান্না করবো না, মাই করবে সব কিছু। আজকে একটু পাস্তা করব। সেই যে তোমার দাদাভাই, তোমরা হয়তো দেখেছিলে, পাস্তা এনেছিল মনে হয় এক মাস আগে, সেটা এখনও পর্যন্ত প্যাকেটই খোলা হয়নি। তো আজকে আমি চলে যাব ওই বাড়িতে, তাই জন্য মা বলছে তাহলে এটা আজকে বানাই, না হলে আর খাওয়াই হবে না, ওইভাবেই প্যাকেটটা ধরা থাকবে। তো ওই জন্য সকাল সকাল আজকে একটু পাস্তা করবে, আর তারপর রান্নাবান্না তো রয়েছেই। সঙ্গে থাকো, সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে প্রচণ্ড চুলকানির সমস্যা যেগুলো তোমাদেরকে জানিয়েছিলাম, তোমরা বলেছিলে যে ভাই ক্যান্ডিড পাউডার ইউজ করো, ডেটল ইউজ করো। তোমার দাদাভাই না গতকাল ডেটল এনে দিয়েছে, দেখো ডেটলটা ঘরে ছিল না, এই যে ছোটো একটা ডেটল এনে দিয়েছে। আর ক্যান্ডিড পাউডারটা ঘরেই ছিল, ওটা বাবাকেও ইউজ করানো হতো, বাবারও এরকম অ্যালার্জির প্রবলেম হতো। তবে আমার এটা অ্যালার্জি নয়, একজনা কমেন্ট করেছো যে আমার মেয়েরও এরকম অ্যালার্জির প্রবলেম থাকে, মানে হয় আর কি, তার জন্য আর কি পাউডার ইউজ করো। আমার কোনো অ্যালার্জি নয়, এটা প্রেগনেন্সির কারণেই হচ্ছে, সবাই সেটাই বলছে আর কি। আর স্নান করার সময় তো অবশ্যই মার্গো সাবান ইউজ করছি। আর তাছাড়াও তোমার দাদাভাই একটা বেশ ভালো সাবান এনে দিয়েছিল ডক্টরের পরামর্শ অনুযায়ী আর কি। তো সেই সাবানটা না বেশ কয়েকদিন ইউজ করেছি, কিন্তু কোনো ফল পাইনি। তো যাই হোক, এই যে ঠোঁটে আবার নতুন করে জ্বর ঠোসা বেরিয়েছে আজকে, ওপরের ঠোঁটটা প্রচণ্ড ব্যথা। এর আগে একবার বেরিয়েছিল নিচের ঠোঁটে, সেটা বন্ধ হয়ে গেছে, এখন আবার ওপরের ঠোঁটে বেরিয়েছে। মানে এত অসহ্য লাগছে সকাল থেকে আজকে দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, এর আগে আমি হিমোগ্লোবিন টেস্ট করেছিলাম, তো সেখানে আমার হিমোগ্লোবিনের মাত্রাটা অনেকটাই কম এসেছিলো। আজকে আবার টেস্ট করব, এখনও পর্যন্ত আসেনি ব্লাড নিতে। তোমার দাদাভাই ফোন করে দিয়েছে একটা দাদা আসবে, ওই জন্য আমি আরও সকাল সকাল উঠে একদম রেডি হয়ে বসে আছি যে খাওয়ার পরে নেবে না আগে নেবে বুঝতে পারছি না। তোমার দাদাভাই তো বললো যে কোনো ব্যাপার না, খেলেও হবে না খেলেও হবে, তো আমি না খেয়েই আছি। দেখা যাক কখন আসে। আজকে ব্লাডটা দেবো, হিমোগ্লোবিনটা একটু নর্মাল হলে আমার টেনশনটা মুক্ত হয়, তো ওই জন্য আমি আর কি বসে আছি, ওয়েট করছি। আর মা দোকান থেকে চলেও এসেছে, চলো রান্নাঘরে যাই, পাস্তাটা কীভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সারাটা দিন যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরের সমস্ত কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে মা এইমাত্র ঘরে আসলো। বসলাম একটু ফ্যানের নিচে বসে রেস্ট নাও, কিন্তু বললো যে না, এখন চলে যাবে পাস্তা করতে। এই যে পাস্তার প্যাকেটটা নিয়ে যাচ্ছে। আর এই ফলগুলি তোমার দাদাভাই গতকাল আমাকে এনে দিয়েছে, আগেরও কিছু ফল আনা ছিল, তাই মা আবার একটু রাগারাগি করছে যে ফলগুলো সব ব্যাগে গুছিয়ে নে, আর বাড়ি নিয়ে গেলেও তো কিছুই খাবি না। এখানে তো মা প্রত্যেক দিন দুপুরবেলা একদম নিয়ম করে ফল কেটে দেওয়া, তারপর জুস বের করে দেওয়া, কিন্তু আমি বাড়িতে একদমই সেগুলো মানে ভালো লাগে না, একা একা থাকি তো খেতে ইচ্ছা হয় না, মাঝে মাঝে আলসেমি লাগে। তো মা সেটাই বলছিল। আর মা বাবা এরকমই হয় তাই না, বাবা চলে যাওয়ার পর থেকে বিশেষ করে প্রচণ্ড টেনশন, ভয় বেশি কাজ করে যে একজনকে তো হারিয়ে ফেলেছি, আরেকজন আছে, সেই মানুষটা আমার কাছে যে এখন কি আমার মা, সত্যি সেটা শুধু আমিই বুঝতে পারি। প্রচণ্ড ভয়, প্রচণ্ড। তো যাই হোক, এই যে এখন বাড়িতে আসি, যখন থাকি মা বেশ ভালো থাকে, আর যখনই চলে যাই না ঘরে একা একা থাকে তো, আগে ধরো বাবা থাকতো, এবার যতই অসুস্থ থাকুক না কেন মানুষটা চোখের সামনে থাকতো, একজনের কিছু হলে আরেকজনের দেখতে পারতো। আর এখন মা ঘরে একা থাকে তো টেনশনটা এখন আরও বেশি হয়। যাই হোক, ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, ঘর বারান্দা ঝাড় দিয়ে চলে আসলাম আর রান্নাঘরে। মা ওইদিকে পাস্তাটা রেডি করছে, আর তার আগে বললাম একটু আদা দিয়ে লিকার চা করে দাও আমাকে, তার কারণ এত গলা ব্যথা হয়েছে আর ঠোঁটে জ্বর ঠোসা বেরিয়েছে, মানে জানি না কেন এত অসহ্য গরমের মধ্যেও একটু জ্বর জ্বর ভাব হয়তো থেকে যায়, যে কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। আর তাছাড়া তো ডক্টরবাবু বলেই দিয়েছে চা কফি এগুলো না খেতে, সেরকম আমার চায়ের কোনো নেশাও নেই যে রেগুলার খেতে হবে ওরকম কোনো ব্যাপার না, তো মাঝে মাঝে একটু ইচ্ছে হয় না, তো সেই জন্য বললাম একদমই চিনি কম করে একটু লিকার চা করো। তো সেটাই এখন খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি মানে বানানো হলো আর কি। আর এরপরে মা পাস্তাটা রেডি করবে। এই যে দুজনের জন্য করে নিয়েছে দু কাপ চা, এটা দুটো বিস্কিট দিয়ে এখন খেয়ে নেব। আর তার আগে ওষুধটাও খেয়ে এসেছি ঘরের থেকে। আর আজ হচ্ছে মঙ্গলবার, বাড়িতে চলে যাবো, ওই জন্য সকাল থেকে টুকটাক করে সব গোছানোও শুরু করে দিয়েছি। আগে এরকমটা লাগতো না জানো তো, যখন বাড়ি যেতাম ওই বাবা থাকতো তো অতটা খারাপ লাগতো না, কিন্তু এখন মনে হয় যেন মা একা ঘরে থাকে, সবসময় টেনশন করে, আর কান্নাকাটি তো সবসময় করে, মানে যখনই মনে পড়ে একা একাই কান্না করে, তো ওই জন্য মনটা বেশি খারাপ লাগে একা রেখে যেতে। যাই হোক, আবার কিছুদিন পরে আসবো। আর এখন তো আমারও সমস্যা, এখানে ওখানে দুই জায়গায় থাকছি, কি আর করব। সকালবেলা আজকে একটু লিকার চা খেয়ে নিলাম। এমনিতেই ডাক্তারবাবু বলেন যে চা কফি এখন একটু অ্যাভয়েড করতে, সবসময় তো খাওয়া হয় না, চায়ের কোনো নেশাও নেই, তবে প্রচণ্ড গলা ব্যথা হয়েছে, আর তার সঙ্গে যে বললাম জ্বর ঠোসা বেরিয়েছে, রাত্রে হয়তো হালকা জ্বর আসে, ওই জন্য মাকে বললাম একটু আদা দিয়ে লিকার চা করো, একদমই চিনি কম দিয়ে, শুধু আদা দিয়ে এমনি মানে গরম জল খাওয়ার মতো। তো এখন সাতটা পাঁচ বাজে, ওইদিকে মা এখন পাস্তাটা সেদ্ধ করছে, তাই আমি এবার ঘরে এসে এই সুযোগে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম। আর এই যে আমাদের পুঁই গাছটা দেখো এত ভালো হয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখাবো। তোমার দাদাভাইও এখনও পর্যন্ত আসেনি, ওর আসতে তো একটু লেট হবে, আর ব্লাড টেস্ট করার কথা, তো ব্লাড নিতেও এখনও পর্যন্ত আসেনি, ওই জন্য চা বিস্কুটটা খেয়ে নিলাম।
আর পেঁপে গাছেও এখন পেঁপে হচ্ছে, তোমাদেরকে বলেছিলাম এর আগে, পেঁপেগুলো সব মানে ঝরে ঝরে পড়ে যাচ্ছে ফুলগুলি, কিন্তু এখন না পেঁপে হচ্ছে, তোমাদেরকে দেখাবো আমি ব্যাক ক্যামেরায়। আর এটা হচ্ছে হাইব্রিড পেঁপে গাছ, ওই জন্য পেঁপেগুলো মনে হচ্ছে অনেকটা বড় হবে, দেখেও খুব ভালো লাগছে। গাছের চেহারাও যেরকম, পেঁপের চেহারাও সেরকম। ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই যে মা রান্নাঘরে, আর ওইদিকে টুকটাক আওয়াজ হচ্ছে, বাঁশ কাটছে, আমাদের সব পাট কাটা শুরু হয়ে গেছে, পাট ধোয়াও শুরু হয়ে গেছে। তো ওই জন্য যে কাকা সব বাঁশগুলি রেডি করছে, বাঁশের সব আর বাঁধতে হবে, তাতে পাট ছড়াতে হবে, পাট শুকোতে হবে। আমাদেরও এই বাড়িতে পাট রয়েছে দু বিঘা মতো, তো সেই পাটগুলো সব কাটা শুরু হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই একটু। তোমাদেরকে সকালবেলাতেই বললাম মা ঘুম থেকে উঠে উঠোন লেপে নিয়েছে, এই যে এখনো পর্যন্ত রোদ ওঠেনি তাই শুকায়ও নি। আর এইদিকে রয়েছে এই যে পুঁই গাছ, এই গাছের জানলাটা আরো বড় করে দিতে হবে, কাকা বললো আমি একটু বড় করে না হয় তুলে দেবো। আর এত সুন্দর গাছের এই যে ঢালগুলো বেরিয়েছে, জায়গা পেলে না আরো অনেকটা ছড়িয়ে সুন্দরভাবে হবে, আর বাড়ির সবাই খেতে পারবে। ভীষণ ভালো লাগছে এখন দেখতে। আর পাতাগুলি এত বড় বড়, কি বলবো, এই দেখো একটা পাতার সাইজ যদি হয় এত বড়, তো এটার চালাটা আরেকটু বড় করে দিলে গাছটা কিন্তু আরো অনেকটা জায়গা নিয়ে বেশ ভালোভাবে হবে। আর এদিকে এই যে পেঁপে গাছটা একটু দেখাই তোমাদের, পেঁপে হচ্ছে এখন, এটা দেখেই ভালো লাগছে। প্রথমে গাছটা দেখে নাও কতটা বড় আর কতটা মোটা হয়েছে গাছের গোড়াটা দেখো। তো এদিকে এই যে পেঁপেও হচ্ছে, বেশ ভালো লাগছে এরকম নিজেদের গাছে যদি ফল হয়। দেখো দেখা যাক কত বড় হয়, তোমাদের সঙ্গে পরে আবার শেয়ার করব। আর এদিকে যে বেগুন গাছ লাগানো হয়েছিল সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, এই গাছটা একটু ভালো আছে তাও বলা যাচ্ছে না। আর লঙ্কা গাছের চারা তো একটাও নেই। এমন অনেক খাবারই আছে দেখলেই হয়তো খেতে ইচ্ছা করে। এই পাস্তাটা দেখে আমার মনে হচ্ছে যদি একটু তৃপ্তি করে খেতে পারতাম তাহলে মনে শান্তি পেত, কিন্তু সেটা কি করে সম্ভব তাই না? ওই একটু টেস্ট করার জন্য মুখে দেবো, একদম না খেলে আরও বেশি খারাপ লাগবে। পাস্তা বানানো কমপ্লিট, এই যে বাটিতে করে অল্প একটু নিয়ে নিয়েছি। আর ওই ঘরে মা দাদা ওরা সব খাচ্ছে, তোমার দাদা ভাই তো এখনও আসেনি। ঘরে ফ্যান চালিয়ে রেখে চলে গেছিলাম দেখতে, মা বললো এসে লবণটা একটু চেক কর। এই যে একদমই অল্প করে নিয়েছি, এখন ফ্যানের নিচে বসে বসে এটা খাবো। আর তোমার দাদাভাইকেও একটা ফোন করবো, দেখি কখন আসে। ওইদিকে ওই যে সাড়ে সাতটা বাজে।
তিন চার দিন থেকে আমাদের এদিকে কোনো রকম বৃষ্টি নেই, সেই কারণে গরমের পরিমাণটা এতটাই বেড়ে গেছে যে ভিডিও শ্যুটই ঠিকঠাক করতে পারছি না। ওই খাওয়া দাওয়ার সময় একটু ক্যামেরাটা অন করছি, বাকি সময়টা কিন্তু ফ্যানের নিচেই কাটাতে হচ্ছে। সকাল সকাল আজকে মা ঘুম থেকে উঠে রেখেছিল পোনা মাছ। এটা গাটি দিয়ে রান্না করলে খুব বেশি ভালো লাগে, তবে এই মুহূর্তে গাটি ছিল না, তাই আলু দিয়েই রান্না করেছে পোনা মাছের তরকারি। আর এটা দিয়ে আমি, মা, বোন তিনজনাই এখন ঘরে বসে ভাত খেয়ে নিলাম। তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ শুয়ে থেকে এত পরিমাণে গরম লাগছিল যে গরমে সহ্য করতে না পেরে আমি সাড়ে এগারোটার দিকে গেছি স্নান করতে। স্নান সেরে এসে তারপরে ক্যামেরাটা অন করলাম। আর মা দেখলাম এদিকে আমার জন্য ফল রেডি করে রেখেছে। মৌসুমি লেবু কেটেছে একটা, আর এটা হচ্ছে বেদানার রস, আর তার সঙ্গে আপেল। তো মায়েরা এরকমই হয়, তাই না? <laughs> মানে একদম টাইম টু টাইম খাবার সবসময় আমার ঘরের মধ্যে চলে আসে, রান্নাঘরে গিয়েও আমার কখনো খেতে হয় না, এরকম হচ্ছে অবস্থা। ঘড়িতে ঠিক চারটে বাজে, এইমাত্র আরও একবার স্নান করে নিলাম। সকাল থেকে এত গরমে কষ্ট পেয়েছি, দুপুর বারোটার সময় একবার স্নান করেছি। প্রচণ্ড মেঘ ডাকাডাকি করছে। এখন আবার স্নান করে একদম চুড়িদার পরে রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু চলে যাব তো সকাল সকালেই যাব। আজ হচ্ছে মঙ্গলবার, তোমার দাদাভাইয়ের কাজের থেকে ফিরতে ফিরতে রাত নটা সাড়ে নটা বেজেই যায়। আর এখন রাত্রে বাড়িতে গেলে সবাই একটু রাগারাগি করে। তাছাড়া আজকে মঙ্গলবার, ওই জন্য ওর জন্য আর ওয়েট করবো না। মা দুপুরবেলাতেই রান্না করেছে, সকালবেলাতেও একবার রান্নাবান্না করেছে, খাওয়া দাওয়া করেছি। দুপুরবেলায় আবার রান্না করেছি যে চলে যাবে, গরম গরম ভাত নামিয়ে দিই। তো এখন রান্না করেছি ডিমের ঝোল, চিংড়ি মাছ বাটা পেঁয়াজ দিয়ে। আর আমার ঠোঁটের অবস্থা প্রচণ্ড খারাপ, একদম ফুলে গেছে, চুলকাচ্ছে সবসময়। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। মা গেছে রান্নাঘরে, মাও খাওয়া দাওয়া করবে, স্নান করে নিল। আর তোমার দাদাভাইকেও ফোন করে দিয়েছি, ও সকালবেলা কাজে যাওয়ার সময় ঘরের চাবিটা আমার কাছে দিয়ে গেছিলো। তো একটা টোটো করে আমি এখন চলে যাবো। ওইদিকে মেঘ ডাকছে প্রচণ্ড, তো সন্ধ্যের আগে আগেই চলে যাবো, ওই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। চলো রান্নাবান্নাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মা ওইদিকে ভাত বাড়ছে, লাইন চলে গেছে। এই যে এদিকে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে রয়েছে যে ডিমের ঝোল, আর ওটা হচ্ছে সকালে মাছের তরকারি, আর এই হচ্ছে চিংড়ি বাটা। তো এই দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো। না অবশ্য কারেন্ট যাওয়ার আর সময় পায় না, এত গরম।
বেশি
আবার কারেন্ট এসছে, অত দিও না। ওই যে ওইদিকে ভাই দিয়ে আসছে, টিপটাপ টিপটাপ বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু তবুও বাড়িতে যেতে হবে, কিছু করার নেই। আর একটু পরে সন্ধে লেগে যাবে, অসুবিধা হয়ে যাবে। মা সব ব্যাগপত্র তুলে দিল গাড়িতে। চলো যাওয়া যাক বাড়ির দিকে।
ফোন নিছো? সবই নিছো?
হুম, এই যে চার্জার, চার্জারটা প্যাকেট করে দাও।
তাই যাও, সাবধানে যাইও।
ঠাকুমা কোথায় তো দেয় মানে যাই আমি যাই না আসি। হুম চল এই দিয়ে উঠি।
এদিক দিয়ে বসবো, এদিক দিয়ে।
যে একটা তাল দিয়ে দিয়েছে, তাল।
বসবি না সামনে দিদি।
চলো না না ঠিক আছে চলো।
ঠিক আছে, যাও।
ছড়ি দেবো তো।
ও ব্যাগ ব্যাগ আমার কাছে।
হ্যাঁ,
যাও তুমি, আসি
যাও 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 যাও, সাবধানে যাও।
আসি।
হ্যাঁ, আর রাত বিরেতে সাবধানে খাইও।
দেখো ঠাম্মা। হুম চলো, তোমার ফোন চার্জ দিয়ে রেখো।
ঠিক আছে, যাও।
আস্তে আস্তে নামিস, হ্যাঁ আর একটু।
আস্তে আস্তে নাইমো। আর।
বাজে এখন পাঁচটা পঁচিশ, চলে এসেছি এই বাড়িতে। ভাই এসে দিয়ে গেল, সেটা তোমরা দেখলেই। আসার পরে ওই ঘরে ছিলাম, মা খেতে বসছিল, ওইখানে বসে এক ঘন্টা মতো গল্প আড্ডা কথাবার্তা সব কিছু শেষ করে দেন এই ঘরে আসলাম। নিজে তালাটা খুলে ঢুকেছিলাম ঘরে, ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। এখন একটু বাইরে হাঁটাহাঁটি করবো। যখন ওই বাড়ি থেকে আসি প্রচণ্ড মেঘ ডাকাডাকি করছিলো, আর তার সঙ্গে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে হয়তো আরও এক ঘন্টা পরেই আসতাম। আর ওই দিক থেকে তোমার দাদাভাই আবার এক্ষুনি ফোন করলো যে আজকে ও তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। ও জানেও না আমি চলে এসেছি। ও আমাকে বলেছিল যাওয়ার আগে আমাকে ফোন করবে, আমার যদি তাড়াতাড়ি ছুটি হয়ে যায় তাহলে আমি নিয়ে যাবো, আর না হলে তোমাকে বলবো তুমি চলে যেও। এবার আসার সময় ওই মেঘ দেখে আমি আর ফোন করিনি। আমি ভাবলাম যেতে যখন হবে আমি চলেই যাই। মাও বললো চলেই যাও, ওর জন্য বসে থাকতে হবে না। তো চলে এসেছি। এখন বলছে তুমি আমাকে না ফোন করে না বলে কেন গেছো, আমার আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি আসো। তো এই আর কি, ওর সঙ্গে একটু ফোনে কথা বলে নিলাম। তো এখন ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছবো না, তোমার দাদাভাই এসে স্নান করার আগে ঘরটা মুছে দেবে। ঘরটা এখন ভালো করে একটু ঝাড় দেবো। আর এই ভিডিওটাও এডিট করবো। গতকাল কোনো ভিডিও দেওয়া হয়নি, আজকে মঙ্গলবার, আজকেই সারাদিন ভিডিও করেছি, আজকের ভিডিওটাই তোমরা আজকে পাচ্ছ। আর কি করবো এখন, ঘরে বসে একটু ফোন ঘাটাঘাটি করবো, সময় কাটাবো। বাড়ির থেকে আসলে না মনটা সেদিন প্রচণ্ড খারাপ লাগে, যতই কাছাকাছি বাড়ি হোক, যতই পাঁচ দিন সাত দিন দশ দিন পর পর যাই না কেন, তবুও একটু কেমন যেন লাগে। আর তোমার দাদাভাই বাড়ি থাকে না সারাদিন, ওই জন্য মনটা আরও বেশি খারাপ লাগে। তো ও তাড়াতাড়ি বাড়ি চলে আসবে সেটা ভেবে একটু ভালো লাগছে। যাই হোক চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তাহলে আর ভিডিওটা আজকে দিতে পারবো না। আর সকালবেলায় যে ব্লাড নিয়ে গেছে, এখন খুলে ফেলবো, চুল কাটছে ওই জায়গাটা। তো হিমোগ্লোবিনের আর কি টেস্ট করতে দেওয়া হয়েছে, দেখা যাক আগামীকাল রিপোর্ট পাবো। সবসময় ভগবানের কাছে প্রে করছি যেন একদম নর্মাল থাকে, আর যেন টেনশন না করতে হয় আমাকে ওই বিষয়টা নিয়ে। এই আর কি, চলো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।